হ্যাঁ বলেন কি স্যার?
তোর বিকাশ করা আছে মোবাইল?
আপনাদের সাথে কোনো কথাবার্তা নাই।
কেন টাকা নিবি না?
কে টাকা নিবো?
কি টাকা নিবি? টাকা পাবি নিবি, যা পাই হেঁটে নিবি।
কত টাকা পাই আমি? হ্যাঁ যা পাই হিসাব করছেন কত পাই?
হিসাব করছি আমি, সব করছি।
কত কত করছেন?
আর তুই অ্যাকাউন্টটা খুলবি, আমি কই যেটা
আপনি দূরে যান, আমার থেকে দূরে যান, আমার লাগে সামনে এবেন না।
অ্যাকাউন্টটা খুলবি,
আপনি একটু দূরে যান, আপনি গিয়ে ঘর থেকে বেরোন।
অ্যাকাউন্টটা খুলবি, আমি যেটা করি ফোন।
বাড়ি বাড়ি আপনার হইতে পারে, কিন্তু আমি এখন এখানে ঠিক আছি, আমার টাকা দিয়ে দিলাম বেড়ে যাবো
আর যা ঠিক আছে সেই আছে, শোনো আর কত কত মাথা গরম করো না। অ্যাকাউন্টটা খোলো, অ্যাকাউন্টে তোমার টাকা পাঠাই দিব। আর যদি বিকাশ থাকে বিকাশে পাঠাই দিব। এলো টাকা এখন পঞ্চাশ হাজার লইছি, তুমি এটা রাখো, আমি তোমার টাকা দিয়ে দেবো, তুমি যা পাইবা তাই, বাব্বা যাবো তুমি তা পাইবা।
না। কেন আমি এটা রাখবো? না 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 না, আমি সম্পদ চাই না, আমি সম্পদ চাই না, আমি সম্পর্ক চাই না। এই যে রেকর্ড হইতাছে, আমি সব রেকর্ড রেখেই কথা কইতাছি।
সম্পদ সম্পদ না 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 সম্পদ তো তোমার দেবো না, আমি তোমার টাকা দেবো।
কি টাকা দিবেন?
কি টাকা দেবো? যেটা বেশি এটা দিয়ে দেবো আস্তে আস্তে।
আমি বিয়াল্লিশ লাখ টাকা পাই আপনার কাছে, আপনারা যেটা খাইছেন।
এটা হিসাবে হিসাবে যদি পাও তাহলে নিবা, কোনো অসুবিধা নেই।
না আমি তো মানে লিখিত রাখি নাই। আমি যদি জানতাম যে আমি ছয় বছর এখানে পাগল হমু, আমি ফ্যানটা ছাড়তে পারি না।
আয় হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না ধরো ধরো ধরো, আচ্ছা ধরো,
না না দূরে যান, দূরে যান, না দূরে যান, বাইরে যান, না বাইরে যান, বাইরে যান, আমি টাকা পাবো নেবো না, আমি কথা নেবো না। আপনি আমি আনকমফোর্টেবল ফিল করতেছি, আপনি বাইরে যান।
আমি আমি তোমার বলতাছি তুমি অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্ট করে নাম্বার দাও, তোমার আমি টাকা পাঠাবো।
আপনার কথা মতো আমি নিবো না।
আমি এই যে কষ্ট করে আইছি, এই আমার শরীর ভালো না,
আমি আমি আপনার সাথে কোনো কথা, আপনি বাইরে গিয়ে বসেন, বাইরে কথা বলতেছি, আসেন যান, বাইরে যান।
টাকা নিয়ে এলো।
হ্যাঁ বাইরে নিতে আসি আমি, আমি টাকা হাতে দিব না আগে।
হ্যাঁ
কথা সুন্দর মতো বুঝিয়া কই।
বুঝে কো, কোনো অসুবিধা নাই। কত হলো কি তুই যা পাবি ওটা বাব্যতা পাইব, তোর হিসাব করে দিয়ে দেব।
আবার আবার আমি সম্পদ চাই না, বারবার বলতেছি। আপনি যে টাকাটা আপনার আম্মায় আমার থেকে খাইছেন, আপনার মাইয়া পোলা খাইছে বেশি না, দুই চার পাঁচ লাখ টাকা খাইছে, আর তিন চার লাখ টাকা খাইছে মনে হয়।
হ্যাঁ আমার কত, আমি কত টাকা খাইছি?
শুনলেন, যদি আমি বুঝতাম যে আজকে দিন আসবে, তাহলে আমি অক্ষর অক্ষর হিসাব রাখতাম।
আচ্ছা যাই হোক, কয় টাকা দিছ তুই আমার?
অ্যারাউন্ড
তুই আমার সাড়ে দশ লাখ টাকা দিছস।
সাড়ে দশ লাখ টাকা দিছি, তিন লাখ দিছি আপনারে।
হ্যাঁ পেলে দিস আমার, আমি চলানোর জন্য।
সেটা আপনি একলা খাইছেন?
না আমি এক লিখেছি, এটা আমি এক লিখেছি
আপনি একলা খাইছেন না না খাইছেন সেটা আমার জানার কথা না।
না,
আমার বলা হয়েছে আপনার দ্বিতীয় ঘরে, আপনার দ্বিতীয় ঘরে পয়সা দিতে হইব।
আমি বা আমি বাজান এক লিখাইছি। তোমার এই টাকা শোনো, তোমার শুধু আসলে তোমার টাকা দিয়ে দেবো আমি।
এই যে মিথ্যা কথা কইতাছেন না, এটাই খারাপ হইতাছে, এটাই খারাপ হইতাছে।
না না মিথ্যা কথা কম কিনলি কিনলে মিথ্যা তো কম তোমার।
এই যে আপনি ক্যামেরার সামনে মিথ্যা কথা কইতাছেন,
হ্যাঁ ঠিক আছে, মিথ্যা তো কইতাছি, তোমার তোমার টাকা তুমি পাইবা।
এক লাখ খাইছেন।
ধরো ধরো তুমি এই টাকাটা ধরো,
না না তুমি বাইরে বাইরে যাও, তোমার লাগে এমনি কথা নাই।
আর ধরো তো টাকাটা, টাকাটা ধরো, টাকাটা ধরো, টাকাটা ধরো।
না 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 আমি ধরবো না, সামনে আইসো না, আমি বাইরে যাবো গা। তুমি বাইরেও বাইরেও করতে বাইরেও, তোমার লাগে এমনি কথা নাই, তুমি বাইরে হো, তুমি মানুষজন ডাক দাও।
কি মানুষ কি
শালম সর্দারে পিঠে গেছে, শালম সর্দারে ডাকো, শাহিনরে ডাকো, সবার সামনে কথা হইব,
না সদার কিনলে কেন? কি আছে কথা?
সবার সামনে কথা হইব। আমি এমনি টাকা ধরব না একটাও। ওই জাহাঙ্গীর আছে, দরকার জাহাঙ্গীরে ডাক দাও, সাক্ষী রেখে টাকা নিবো, আমি এমনি টাকা নিবো না।
না না আমি আমি তাহলে যাই, আমি আমি কেঁচাবো তাই নিয়ে তোর লগে, আমার শরীর ভালো না।
তোমার ক্যান্সেল করতে আমি কেন ক্যান্সেল করে লিয়ে বইছিনি?
কেঁচার উপর মানুষ কিনলে সেটা একদম ভালো।
আমি কোথায় মানুষজন ডাক দাও, তুমি আমার হাতে টাকা দাও। হ্যাঁ অবশ্যই মানুষজন ডাক দিবা।
হ্যাঁ মানুষ একদম তুমি।
তুমি আমার টাকা খাইছো, আমি কারোর সাক্ষী রাখছিলাম, রাখি নাই দেখে এখন আমি এরকম কথা শুনতেছি।
হ্যাঁ আমার যা খাইছি তুমি আমার যে খরচ করছো এটা দিয়া তারপর তোমার টাকা লিখে বাস শেষ।
অবশ্যই সাত আট লাখ টাকা, সাত আট লাখ টাকা আমি ওই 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 বাদ দিয়ে রইছি, ওই বাদ দিয়ে লইছি।
সাত আট লাখ না কয় টাকা এটা অসুবিধা নেই, এটা সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওইটা আমি বাদ দেওয়া লইছি।
আচ্ছা, কোনো কোনো সমস্যা নেই, বাদ দিয়ে তোমার টাকা পেয়ে যাবে।
তোমার প্রতিবেশীর এটা কি আমার লোক না, তোমার গ্রামেরই মানুষ। এই জাহাঙ্গীর ভাই একটু বাইরে আহেন, আহেন আহেন, সাক্ষী লাগবো মিয়া। আপনাকে ছেড়ে যাবো আমি, সবার সামনে যা টাকা পয়সা হলো সবার সামনে লই। এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন। কই জাহাঙ্গীর ভাই? ও জাহাঙ্গীর ভাই, আয় মিয়া একটু আহেন, বা প্রতিবেশী হিসাবে একটু আহেন। এই ঝামেলাতে আমি একটু মুক্তি দিতে হবো, আপনাকে সাক্ষী রাখি একটু। আপনি এবেন না ভাই এবো। জাহাঙ্গীর ভাই, ওই যে শাহিন, শাহিন মিয়া তো আইছে, এটা আহেন না, একটু বাইরে আহেন। বাইরে এলো আমি সম্পদ নেবো না, আমি তো কইতেই আছি। অনেক হেরা হ্যাগো কথাই কয়, আমার কি টাকা দিতেছে আপনাকে সামনে দেই। ওই যে শাহিন মিয়া আইছে, শাহিন মিয়া সামনে আহেন প্রথমে,
এটা তুমি ইয়া আছে না, শাইনে সমস্যা নাই, ওই না ওই আছে, সমস্যা নাই, শাইনে ই করতে পারবো, না।
তারপরে একটু আইলে পারবো।
হ্যাঁ।
আচ্ছা, তারপর আমি যে রেকর্ড রাখতেছি। আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ লগে লগে আইলেন না কি লিগা?
লগে লগে আইসে, নাইলে আইলো কেমনে?
আপনি সামনে খারাপবেন না, হ্যাঁ আমার টাকা দিতেছে।
আমি নামাজ পড়তে গেছিলাম না,
আচ্ছা এখন আমারে কোথায় পঞ্চাশ হাজার দিব। আচ্ছা আট টাকা কেমনি কি করতে পার,
আর টাকা তুমি অ্যাকাউন্ট খোলো, অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবো তোমার টাকা, যত টাকা তুমি পাইবে সেটি পাঠাবো।
কত টাকা পাঠাইবেন? আচ্ছা আমার টাকাটা কি ওই যে দিয়ে বিদায় করে দিবেন তো?
কেন দিতে একদম তোমার?
তোর বিদায় কর পোলা না,
না না না, আমি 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 সম্পর্ক রাখবো না,
সম্পর্ক না রাখলে আইন মোতাবেক যা সই বাজে সম্পর্ক নষ্ট করতে হইব
আচ্ছা, সম্পর্ক না রাখলে পরে দেখা যাবো, সম্পর্ক না রাখলে পরে দেখা যাবে।
না পরে না, নগদ এখনই এক টাকা নেওয়ার আগে আমি কয়ে নিমু।
ঠিক আছে, না না ঠিক আছে, অসুবিধা নেই,
না, সেটা নেই।
আমি এক টাকা নেওয়ার আগে আমি বলে নিমু যে আমি এভাবে নিতেছি।
এটা মানে কি বাবদ নিতেছ তোমার পাওনাটা
না না ঠিক আছে, ভালো কথা বলছো।
আমার পাওনাটা বিয়াল্লিশ লাখ।
কত পাইবা?
না না সেটাই আমি কই খুলে কই, ডলার রেট হিসাব করছি, রাউন্ড ফিগার তো মানে একুরেট করতে পারি নাই, ডলার হিসাব করছি যে টাকাটা আহে আটচল্লিশ পঞ্চাশ লাখ টাকার মতো আহে, ওখান থেকে আর সাড়ে সাত লাখ টাকা, সাত লাখ আটান্ন হাজার টাকা দেশে আর আমেরিকায় গিয়ে আমার পিছিয়ে খরচ হয়েছে, ওটা আমি লিখিত রাখছি, নোট করে রাখছি, আমি নোট দেখা মনে।
সাত লাখ টাকা খরচ গেছে পাঠাইতে তোমার।
আমার বাড়িতে সাড়ে সাত লাখ টাকা
আর আমরা এত টাকা গেছে, আমরা আমরা কি ছাপাইতে গেছি ওখানে?
টাকা গেছে ছত্রিশ লক্ষ টাকা।
তোমার তোমার লইয়া যাবো কি লিগা? আমি যাবো কি লিগা তোমার লইয়া?
এখন তখন নিচে পোলা হিসাবে, এখন পোলা তো নাই।
না পোলা নাই, পোলা অনেক হয়ে গেছে।
তো আমি কি হয়েছে
হ্যাঁ, এখন এই যে আমি যেতেছি গা ত্যায্য হইয়া, আমি তো সম্পদও নিতেছি না, আমি সম্পদ নিতেছি
মানে এই যে বাপ মাই ছাড়তে পারে বলারে?
ছাড়তে পারি না, বাপ মাই তো পোলার দেখাও নাই। আমি ফ্যানটা ছেড়ে বইতে পারি না, আমি তো ফ্যানটা ছেড়ে বইতে পারি না, কান বিল দিমু কই থেকে?
তো দেখে না তাই এতদিন বড় হইলা কেমনে?
আচ্ছা বাজানে এত কথা দরকার নাই, তুমি অ্যাকাউন্ট খোলো, তোমার টাকা পাঠাই দেবো, কোনো
কে কে কইতে ফেলতে পারবে?
পাঁচ বছর আমি কারেন্ট বিল দিলাম, পাঁচ বছর, পাঁচটা বছর আমি কারেন্ট বিল দিলাম, ছয় মাস ধরে আলাদা হয়েছে কারেন্ট বিলে।
কথা দরকার নাই, কোনো কাছের দরকার নাই।
পাঁচ বছর তুমি আইছো কয় বছর?
পাঁচ বছর, ছয় সাড়ে পাঁচ বছর হয়ে গেছে।
তুমি এই টাকাটা এখন চলো, এই টাকাটা চলো।
বিলটি দেখাও, তুমি বিলটি দেখাও,
তোমার কি দেখাবো?
এই তুই কথা কইস না,
আমি আচ্ছা শোন, তোর আমি একটা কথা কইছিলাম কি, তুই এদিন শোন, আমি কই কইছিলি রাইতে আইলাম পরে যে আমি কিছু করুম না, আমি কিছু মামার হইলে ঈদের পরে তোর ডাইকা বহুম কইছিলাম না যে তুই এ ছাড়া কোনো কিছু করবি না, বলছি না?
আমারও দেখাইবা না। দুই হাজার বাইশ সালে আমার টাকা মেরা খাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ বলছেন, হ্যাঁ বলছেন।
তাই তারপরে বলে আবার বলে অনেক কিছু করছ
আমি ঘরে গিয়ে ইটা ভাঙছি, মানে তো শোকেসটা হালাইছি সকাল সাতটার দিকে।
কে?
আমারে
আচ্ছা তুই আমার নাম্বার রাখছ কইছি না যে তুই আমার ফোন দিবি?
মায়েরা বাইকে দিছি,
আরে সকাল সাতটার দিকে আমি ঘুম ভেঙে তোমার ফোন দিমু
তুই সুকুস্তি এই সুকুস্তি বানাইছস,
আমি তো সাতটার আগে উঠি, আমি
সকাল সাতটা?
এই সুকুস্তি বানাইছস, তুই ভাঙলি কে?
সাতটার আগে উঠি।
মায়েরা মায়েরা বাইকে দিছি।
তুই যে বাইর করলি ভাঙলি, তোরা তো আমি কইয়া গেছিলাম যে
সুকুস্তি ভাঙছস তুই, তুই এটা বানাইছস, আই আমার দরজা ভাঙছস, আই আমার ড্রেসিং টেবিল ভাঙছস, কি পয়সা দিলি?
আমার পয়সা দাও না কি লিগা, খরচ দাও না তো, অগত বাচ্চা ঠিকই খাওয়াইতাছো।
কার বেঁচে খাওয়াইছস? ওরা একটা করে নেই,
ওই যে দেখছেন দুই হাজার বাইশ সালে কয় টাকা নিছে, দুই হাজার বাইশ সালে কয় টাকা নিছে?
ওরা একটা করে নেই। হ্যাঁ ওই নিচে এইটা এই টাকা আমি হ্যাঁ নিচে আমি তো নেই নাই, আমি তো নেই নাই, আমি তো নেই নাই, তোমার দেই নাই যা, তোমার দেই নাই যা, এটি হলো আমাকে
ওই জন্য হে নিছে হেডা হেডা। দুই হাজার সতেরো সালে কি করছো? দুই হাজার সতেরো সালে কি করছে? তুমি তোমার কথা বাদ, আমি ওকে কথা কইতাছি।
কে দুই হাজার সতেরো সালে আমি দিয়েছিলাম টাকা?
ভুল।
দুই হাজার সতেরো সালে
না সতেরো সাল সতেরো সাল টাকা দেয় না, টাকা দেয় নাই,
হ্যাঁ, দুই হাজার সতেরো সালে কি করছো তোমরা? মাতবরি তো তুমি করছো, তুমি আর বাবু মাতবরি করছো।
এক টাকাও না, দুই হাজার সতেরো সালে এক টাকাও মাদুরি করি নাই।
না না
করছি দুই হাজার
হ্যাঁ,
ওরা মাদুরি করে নাই, না
সতেরো সালে এক টাকাও মাদুরি করি
দুই
ওরা করে নাই।
নাই।
হাজার সতেরো সালে মাতবরি করে না, কি করছে?
ওরা করে না, ওরা করে না, ওইটা মামার মামি আসলে বাবু ইয়ে করে তো করছে, হ্যাঁ ঋণ পিন দিছে মামি,
আচ্ছা এটা কি করছে? তো পুকুর বেচা কি করছে?
বলেছে তোমাকে বিদেশ পাঠাইছে,
তো পিসের বাড়ি বেচা কি করছে?
হ্যাঁ সে ভাড়া দিছে টাকা সরতে কামাই করে আসলে ওরা মামার কি তোমাকে খাওয়াইছে কেমনে?
পিসের বাড়ি বেচা কি করছে? মেয়ে উল্টা পাল্টা কথা কেন না।
আরে যেটি দেখছি সেটি তো কইতেছে, আমি তুই তোর উল্টা পাল্টা কথা কই।
আপনি আপনি মিরাজের লাগে কথা কেন?
হ্যাঁ
মিরাজে কিনছে না?
আমি না দেখিলে এইবার সংসার চলছে কেমনে? তুমি এত বড় হইলা কেমনে? হ্যাঁ ইসলাম প্রতি রুজি বন্ধ গেছিল, একজন কই থেকে চলছে?
আমি একুশ
তাহলে তো বন্ধ।
তাহলে
বছর বয়সে বিদেশে গেছি,
আমি তিন চার মাস ধরে এক টাকা নেই,
হ্যাঁ তাহলে আমি জানি না, তাই তোর বেশি জানা আমাকে।
একুশ একুশ বছর বয়সে বিদেশে গেছি।
এক টাকা তো
উল্টা পাল্টা কথা কেন না।
এইসব তো গরুর মাংস খাইছো আর ই করতে বোঝো না, বড় চলছিল
এই যে রেকর্ড আইতাছে ভাই, উল্টা পাল্টা কথা কেন না, বুঝা কইেন।
হ্যাঁ রেকর্ড হইতেছে, রেকর্ড।
কে কি হইছে? রেকর্ডে কি হইব?
ঠিক যাবো, পরে কোর্টে গেলে উল্টা পাল্টা যদি বয়ান দিয়ে থাকেন সেটা ধরা পড়বো
তাই থাকলে কি হইছে? তো এটা বয়ানের কি হইলো? তুই উল্টা পাল্টা কোর্টে যা, সমস্যা কি হইলো?
ওখানে তুই টাকা নে, অ্যাকাউন্ট খোল।
তোরে টাকা দিতে আছে, তোরে তো কইছে তোর যা, তুই মানুষ ফয়সালা করবি না, তুই ফয়সালা করবি না, তোরে টাকা তো দিতে চাইতেছে, দিতে চাইতেছে না, এটা তুই কেমনে নিবি?
না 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 না, হলদার বাজার যাই ব্যাংকে অ্যাকাউন্ট খুলো, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, আমরা টাকা পাঠাই দেবো, আমরা টাকা বুঝাবে আনুগা।
না। যে টাকা দিচ্ছে আমার কইতাছে যে আমরা তুমি তোমার পিছনে সাড়ে সাত লাখ টাকা খরচ করছি, আর বাকি টাকা কই খরচ হয়েছে?
সেটা তুই বইয়া হেরা গেছে, তখন লেগে গেছে না, এক
আমরা গেছি না, আমরা গেছি না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
লগে দিশা দিছে না, আর তোর বাপ তোর এটা করতে পারে খাওয়ানো।
তুমি বললি আমরা গেছি না?
মাতবুরি আপনারা করছেন, আমি গেছি, আমি ভিসা নষ্ট করে থাকছি,
হ্যাঁ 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 থাকতো
হ্যাঁ থাক সব।
লস হয়েছে আমার, বাবুর না।
না, বাবুরও লস হয়েছে, লস হয়েছে না, লস হচ্ছে না, ও তো বিশাল নষ্ট হয়ে গেছে।
বাবুর কি লস হয়েছে? কি লস হয়েছে? এটা দুই হাজার বিশ সাল না একুশ সালে,
হ্যাঁ যাই হোক আইসে, এখন তো যেতে পারে না।
ও বালপাক না।
হ্যাঁ হ্যাঁ বুঝে লস করছো, ভালো করছো।
আর আমি আমি বুঝাই লস করছি, আমি বুঝাই লস করছি।
তোর নামে অ্যাকাউন্ট করে রাখি, তুই তো সবই বুঝস। ওসুমকা
আমি তো জানি না যে আমি আমেরিকাতে চলে আসবো, পরিস্থিতি খারাপ হয়েছে আমি তো
বিদেশ থেকে তুলি জানা না
ও আয়া ইন্ডিয়া জায়গা, ও আয়া ইন্ডিয়া জায়গা সেরির লগে করে, বুঝছো?
জানতাম না। তোমার টাকাতে গেছি, তোমার টাকাতে গেছি।
যা করছে সতেরো ষোলো সতেরো লক্ষ টাকা ক্যাশ আছে।
তুমি দুইটা বিয়ে করছো, তোমার আমি কিছু কইছি? তুমি আমার মাইয়ের কথা কও।
দুই টাকা চারটা করবি তোর তোর বাপে তোর তোর তোরা খাওয়া, তোরা খাওয়াস, কার টাকা দেখছো,
আমি তোমার টাকাতে জানি তাহলে, আমি তোমার টাকাতে যাই নাই।
না শোন, আয় শোন, মানে তুই
বেশি কথা কও,
কার টাকা দেখছো?
কয় টাকা হলে তো পাবি?
এত পার্সোনাল হইও না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, পার্সোনাল হইব না। এ
তোমার পোলায় তোমার এক টাকা দেয় না, দেয় নাই, তুমি হেটা কিছু কও না। আরে আমি ইন্ডিয়া গেছি মাইয়ার পিছে, তোমার গায়ে লেগে গেছে, তোমার কি গেছে?
গায়ে লাগবো না, কিনলে তুমি আকাম করো, কি আকাম করছো?
কি কাম করছি,
এতগুলি টাকা নষ্ট করে দিলা।
আচ্ছা অ্যাকাউন্ট খুলছ?
কই থুয়েছি? আরে উল্টা পাল্টা যা তা কইতাছে।
বাবুটি বাদ দে, মামুটি বাদ দেন, পিছনে কথা বাদ দেন, অ্যাকাউন্ট খুলছ?
আমার এখন তিন লক্ষ টাকা লাগবে,
আরে তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা দিব, তুই অ্যাকাউন্ট খোল,
না পাঁচ লাখ টাকা না,
তোর তিন লাখ টাকা
অ্যাকাউন্ট খোল তুই।
তিন লাখ টাকার। আচ্ছা যেটা কইতাছিলাম কথা তো শেষ করতে পারলাম না।
না কপ
ডলার হিসাব কইরা একচল্লিশ লক্ষ বিশ হাজার টাকা আইছে, আমি রাউন্ড ফিগার চাইতেছি বিয়াল্লিশ লাখ টাকা। এটা দিয়ে দেন, আমি আপনার গুলো সম্পর্ক রাখুন না, আইন অনুযায়ী কোর্টের মাধ্যমে লিখিত দিয়া ত্যায্যতা নিয়ে চলে যাবো।
এই সাড়ে তিন বছরে পঞ্চাশ হাজার করে হিসাব কর শাহিন, হিসাব তো সবাই জানো। সাড়ে তিন বছরে পঞ্চাশ হাজার করে হিসাব কর কত হইছে? বিয়াল্লিশ লাখ বিয়াল্লিশ লাখ হিসাব করে।
যাক, এটা না কত হইলো এটা না, ও যাইতে চায় যদি যাইবো গা, ঠিক আছে, এটা ব্যবস্থা করে দেবো,
কি কি
ও না, তুই যাইতে চাস এই ব্যবস্থা করে দিবি।
এটার ব্যবস্থা করে দেবো,
কি ব্যবস্থা করে দেবে আমার?
ওই যে কোর্টের মধ্যে হ্যার সিগনেচার লাগবে না?
হ্যাঁ তা তো অবশ্যই,
তাহলে তো তো এই কোর্টের তো হ্যাঁ লাগবে না শুনবা
হ্যাঁ রে লাগবো, বিটু বেগমরাও লাগবো।
তো লাগবে তো, তোরও তো লাগবে, সবারই তো লাগবে।
পঞ্চাশ হাজার করে হ্যাঁ বছরে ছয় ছয় লাখ, পনেরো হাজার তিনশো আঠারো, আরো নয় হাজার ছয় লাখ, চব্বিশ লাখ,
তাহলে তুমি যাইবা গা, হ্যাঁ সে যদি আবার আইয়া তোমার ওখানে টাকা দিল, আবার যদি আমার সময় তখন তোর এটা করে দিবে, তো আইন অনুযায়ী তো যেতে হ্যাঁ
আর আমি তো কইলাম আইন অনুযায়ী, আমি তো এটাই কইতাছি, আমি তো কথাটা বুঝাই কইছি,
চৌত্রিশ লাখ।
হ্যাঁ
ঠিক আছে, ভালো।
হিসাব সবাই জানে হিসাব।
যাই হোক, আমি কত হলো তুমি অ্যাকাউন্ট খুললো, তোমার যেটা করে না ওই সাইন হলে যে অ্যাকাউন্ট খুললা, আচ্ছা তুমি অ্যাকাউন্ট নাম্বার আমার দিয়ে
সাইনটা লাগবো না আমার।
আচ্ছা খোলা অ্যাকাউন্ট নাম্বারটা দাও, আমার এই পঞ্চাশ হাজার নাও, এটা নিয়ে খরচ
দিও, নাম্বারটা দিয়ে দিও।
আর কথা কথাবার্তা মাঝে মাঝে যদি ভুলে কিছু কয়ে থাকি, যদি ভুলে কিছু কয়ে থাকি
করতে থাকো।
এই কিছু ওদিকে
তাহলে মাফ করবেন। কিন্তু এটাকে যে কথাটা কইছেন যে কি উল্টাপাল্টা হিসাবটা কইলেন দুই হাজার সতেরো সালে,
আমি যেটা দিই সেরকম না, মিশা তো কমু কে মিশা দেখে কে আমার মনে থাকবো না।
অবশ্যই মিথ্যা কথা কইছে। আপনার আপনার আইডিয়া নাই, তাহলে আপনার মনে নাই, আপনার যা মনে আছে তা ভুল,
আমি যা বেতন আমিও তো হাজার টাকা দিয়েছি বাসায় ইয়ে নয়া বাজার দিয়ে যেতে
আপনার যা মনে আছে তা ভুল। ওইটা বেচে বাবু গাড়ি কিনছে, বাবুরে আমি গাড়ি কিনে দিচ্ছি দুই লাখ টাকা দিয়া।
এই যে বাবুর দুই লাখ টাকা বাবু দিয়ে দেবো তোমারে।
সেটা মামাই
বাবু দিয়ে দিছে দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা বাবু দিয়ে দিছে।
হ্যাঁ কেমনে দিছে?
বাবু আমি জিগাইছি তুই যে দুই লাখ টাকা দাঁড় দশ টাকা, আমি চার লাখ দেড় লাখ টাকা দিয়ে দিছি প্লেন ভাড়া। ও যাইছিল না তিন বছর পরে চার বছর পরে আইলো না ঘুরে, তখন প্লেন ভাড়া বাবা বাবু দিছে।
হ্যাঁ
আমি তো তুই কার কার দিছিস, মার আড্ডা দিছি আমি, এই তো ভুল করছিস সবার আগে, প্রমাণ তো রাখোস নাই, এটা সবচেয়ে বড় ভুল করছস।
হ্যাঁ দেখছেন কেমনে মিথ্যা কথা কয়? ও আপনি কি কইবেন? আপনার আপনিও তো একই খাতের।
যাই হোক, এটা তোমার দুই লাখ টাকা আমি বাবুর লোক কত হয়েছে, বাবু বলছে এটা আমি দিয়ে দেবো।
বাবু প্লেন ভাড়া দিছে, বাবু হপায় গেছে আমেরিকা, বাবু ঢুকছে আমি বাইরেছি।
বাবু আমি জিগাইছি তুই দেড় লাখ টাকা দিয়ে দিছি প্লেন ভাড়া, দে দিব সমস্যা নাই।
পাসপোর্ট দেখলে কম যাইবো, পাসপোর্ট দেখলেই কম যাইবো।
যাই হোক, ওখানে কত হলো না, ওখানে শোনো।
পাসপোর্টটা আছে না, বাবু ঢুকছে আমি বাইরেছি, পাসপোর্ট দেখলে কোন যাবো?
এইটা কি হইব হন? এই কত কম গো, এটা কি হইব হন? আমার জিনিসপত্র ভাঙ্গস, মায়ের মারস, বোনের মারস, এটা বিচার কি হইব? এটা বিচার কি হইব? এটা কও।
আমি যে ছয় বছর ধরে জেলখানার মতো পরিবেশ আছে, এটা বিচার কে করবো?
কেন জেলখানা তোমার থাকতে তোমার কইনা বড় করে থাকো, তোমার কি রাখছে এখানে? তোমার ওখানে থাকো,
আপনার ওয়াইফ খুবই বাজে ভাবে গালিগালাজ করে, সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে।
তোমার মায় তোমার গালি পিছাটা পিটাইব।
না পিছে কিলে পিছে বেটা, আমি পিছে পিছনে কাম করছি, কি করছি?
হ্যাঁ কাম করছিস তো, করছিস না বেটার মার বেটির মারছস, ওই দেখা বড়।
ওই দেখ বেটি আমারে খাউন দিব না, হিজরা মিজরা গাই লাইব, বেটি আমি কিছু কমু না।
হ্যাঁ খাওয়া দিব না,
আবার বেটি লাগে তুমি তাল দিছো হিজরা কথায়,
তা দিব না,
পোলা কামাই তার না পোলা হিজরা, তো বড় পোলার ওরা কি
ও বড় হিজড়া
এটা তুমি জানো, এটা আমি জিগামু না। অগ সম্পর্ক তোমার লাগে কি এটা আমার জানা দরকার নাই, তোমার কারো লাগে আমার সম্পর্ক নাই।
নাই, সম্ভব না রাখলে ভালো। আমিও চাই সম্পর্ক না থাকলে ভালো, এই জ্বালা ভাল লাগে না, এই জ্বালা ভাল লাগে না।
এখানে কতদিনে আমি বেরিয়ে পারবো আপনি জিগান? বিয়াল্লিশ লাখ টাকা
ওই থাকবো না এই সংসারে, থাকতে চায় না।
আর থাকতে চাই না তো ঠিক আছে, বইয়া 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 শেষ করে দেবো।
এটা বইয়া আইনত যে আছে লোকজন, এটা সময় লাগবে তো, কইলে তো এ না।
তাহলে এই এমনি
আবার তো সময় লাগবে না, ছয় মাস বড় জোর,
হ্যাঁ ছয় মাসের সময় সময় সময়
হ্যাঁ, এই ছয় মাসে সময় দে, ছয় মাস সময় দে,
ছয় মাসে পঞ্চাশ হাজার টাকা কি করবো আমি?
সময় বেঁচে লো, কি করবা তোমার খরচা তো লাগে করবা না, শুয়ে দিবা ব্যাংকে।
আরো দিব, তরে দিব, তুই হিসাব রাখবি, তুই হিসাব রাখবি, খাতায় সাইন করে নে আজকে থেকে।
আমার এক লাখে তিন লাখ তিন লাখ টাকা দিলে আমি এখন একটা হুন্ডা কিনে পাঠও চালাতে পারি, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ পাউডার চালাইতে পারে, পাউডার চালাই
আমি ওই ঘরে কোনো ঘরে যাবো না, আর এই ঘরে থাকমু খামু কেমনে? এই ঘর থাকবো খামু কেমনে আমি? এই ঘর থেকে ওই মানে কালা কাকার কালা মিয়ারিয়ে স্টোর রুমে কি ময়লা, ওই ঘর থেকে বাই করছে ওয়ার্ড্রপটা বাই করে না হালাই থিছে, আর পলাই নিব খবর নাই।
আচ্ছা সেটা তোর ই করে হইলে দরকারি বারিন্দা ব্যবস্থা করে দিবি, তোর ক্লিয়ার রেখে অনেক রান্দা বেড়ে খাবি তো, এটা করাই দিবি। ওখানে তুই আপাতত ওই বারিন্দা তোরে দিয়া দেওয়া হইব ক্লিয়ার করে, তুই ওটার মধ্যে রানবি পারবি, এখানে থাকবি।
ওই বারিন্দা দিয়ে দিব অসুবিধা কি? ওই একটা
যা তা অবস্থা, কষ্ট না,
আচ্ছা তুই পরিষ্কার করে লবি।
একটা ই কিনা লইবা, কি কয়, একটা গ্যাসের চুলা কিনে লইবা, আর গ্যাস সিলিন্ডার কিনে লইবা।
হ্যাঁ, তোমারটা তুমি রান্দা খাইবা, আর কোনো আর ওই ঘরে তোমার যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
অসম্ভব। আমি তো কই যত তাড়াতাড়ি পারো বিদায় করে দাও ভাই।
ওই যে ছয় মাস সময় নিল, ছয় মাসের মধ্যে করবো।
ছয় মাস আমি কইছি,
আর তুমি কইছো, তুমি কইলে তো আমার আমার তারও লাগবো সময়।
হ্যাঁ তুই তো করলি, তোরটা তো মেনে নিল,
ওই যে দেন আরো সময় লাগবো, তো এটা এমনি কেমনে হইব? এমনি বাজাবাজি হইব, এখানকার পরিবেশ ভালো না, গ্রামের মানুষ দায়িত্ব যাবো, পিছন দাইব, কে কেমনে কি চিল্লায় কি কয়, সমস্যা হয়।
হ্যালো,
একটা কাজ করতে থাকলে মোবাইলে ডিস্টার্ব হয়, একটা মানুষ পড়ালেখা করলে কথা বলে ডিস্টার্ব হয় না, তো এরকমই ডিস্টার্ব হয় অনেক।
হ্যাঁ বাড়িতে, হ্যাঁ কথা হলো না, কথা হলো না,
আমি চাইতেছি আরো তাড়াতাড়ি বেরিতে।
দিয়ে দিতেছি, অ্যাকাউন্ট খুলবো, বাকি টাকা আস্তে আস্তে যা পাইবো এটা একটু যে পাইবেন তো আর কত টাকা দিয়ে দিবা, ঠিক আছে?
কথা ক্লিয়ার বুঝলাম না।
ঠিক আছে,
মানে যা পাইবো তোরা সব অ্যাকাউন্টে দিয়ে দেবো আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক আছে, বাস, হ্যাঁ ঠিক আছে।
বিয়াল্লিশ লাখ
হ্যাঁ সাহেব, কত কত তুই বাবু?
হ্যালো, ওই যে ওখানে রুশু এখানে বইছে রুশু, ওই কয় আমি বিয়াল্লিশ লক্ষ টাকা পাবো, মানে কত টাকা, সাত লাখ টাকা সাড়ে সাত লাখ টাকা খাওয়াই না, দশ যে যাই না, আর ওই বাড়ি ঘরের কোনো সম্পত্তি দায় দেবে না, একেবারে নির্গয়ে কোর্টের থেকে রায় কইরা ওই যাইব বিয়াল্লিশ লাখ টাকা দিয়ে দিতে
মাতবর, কারা তো মাতবরি দিয়েছো তুমি।
না, আর কোনো দায় দাবি নাই। ওই একের
তোমার এ পোলাই ভালো তোমার লিগা, আরে ঠিক আছে।
ওই যে মামা এখানে আসছে তো মামা লোক বইয়া ঠান্ডা মাথা হয় একদিন বাইতে কথাবার্তা কও,
লোকজন লই আইতে তো কইতে হইব তো,
লোকজন লাগবো, বুদ্ধ মানে লোক লাগবো, কোর্ট কি রায় আছে, আইন অনুসারে কি রায় আছে এটি জানতে হইব তো।
জানতে হইব, উকিল লগে বুঝতে হইব,
উকিলের লগে বসতে হইব, উকিলের লগে বসতে হইব যে ওই এমনি জায়গা ওই দিব, ম্যাজিস্ট্রেটের সামনে কথাবার্তা কইব, স্বাক্ষর আছে দিতে হইব, থানায় জিটিএনডি করতে হইব, চেয়ারম্যানের অফিসে দেখা করতে হইব, ধানপত্র গ্রামের গণ্যমান্য পাঁচ জনের সিগনেচার লাগবো, আত্মীয় স্বজন লাগবো, হ্যাঁ মেম্বার মেম্বার সব লাগবে।
থানায় একটা জিটিএনটি করতে হইব, সার সারপত্র আনতে হইব। হ্যাঁ, মেম্বার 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 মেম্বার
কইলে দেবো না, এটা বইয়া কাজ করে আস্তে আস্তে কাজ করতে হইব।
হ্যাঁ, ওই দিনকে মনে করো হয়তো বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ যাবো, খাওয়ান এই ঠিক করা
তুমি একটা সমাজের গণ্যমান্য কয়েকজন লোক
আরে দুই লাখ টাকাই খরচ করলো, সমস্যা কি?
না না কোনো সমস্যা নেই।
এখানে খাওয়ার একটা আয়োজন করতে হইব,
বেজাল বেজাল শেষ করার লিগে দুই লাখ টাকাই খরচ করলো, তো বেজাল শেষ হোক
খরচ করতে হইব,
আরে বাপরে,
আব্বা।
হ্যাঁ
ওরে বাপরে ভেজাল।
সবকিছু কইরা যেন ওই
আর তোমরা
এই নিত্যদিনের বেজাল
পরবর্তীতে আইসা যেন কোনো দায় দাবি না করতে পারে।
তোমরা ভালো মানুষ, তোমরা ভালো মানুষ।
এটা বইব বহু বইয়া বাপ মা আছে, সামনে গণ্যমান্য লোক থাকবো,
হ্যাঁ,
ওই যে ওই যে এটা বইয়া সামনাসামনি কথা কো, মামা আজ করে ঠান্ডা করে গেলে ঈদের পরে বহ।
আরে একদিন তো একদিন তো একদিন তো না তো ছয় মাস সময় লইছে, আমি তোর কইলে আরো দুই মাস সময় লিয়ে আবার ব্যবস্থাটা করে আলাম, ব্যবস্থাটা করে আলাম।
আচ্ছা হ্যাঁ, ঈদের পরে আইয়া বইয়া যেটা কথা হতো। আচ্ছা তাহলে
ঝামেলা রাখুন না, ঝামেলা কেউ রাখুন না, বড় বড় রাখুন না, বড় বড় ঝামেলা রাখুন না।
তুমি আজকে অ্যাকাউন্টটা খুলে হালাও না, শনিবার দিন অ্যাকাউন্ট খোলো
হ্যাঁ, এই টাকাটা দিয়ে অ্যাকাউন্ট খোলো,
পঞ্চাশ হাজার নোট।
গা, তোমার অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা
খুললে তোমার
আমি ঢাকায় গিয়ে অ্যাকাউন্ট খুলমু
খোলো, খোলো, তোমার
আচ্ছা করো, যেখানে করো,
যেখানে করো।
তা পঞ্চাশ হাজার।
কাগজটা আনলে হইব,
হ্যাঁ
তুমি কাগজটা রিসিপ্টটা দিয়ে দিবা যে তোমার ইয়ে টাকা দেবো গা, তোমার অ্যাকাউন্টের টাকা দিতে দেবো, কথাটা বুঝছো?
হ্যাঁ, এইটা তো প্রমাণ থাকবে এখন,
তুমি অ্যাকাউন্টটা করে নাও, এটা তুমি হ্যাঁ
অবশ্যই অবশ্যই
হ্যাঁ প্রমাণ থাকবে, তোমার জন্য ভালো, আমার জন্য ভালো।
তুমি অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দেবা, একটা রিসিপ্ট রিসিপ্ট দিয়ে দেবা, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবা হ্যাঁ কাছে, আর একটা রিসিপ্ট দিয়ে দিবা।
অবশ্যই। এই যে হ্যাঁ,
তো তোমার ব্যাংকের টাকা গেল, তোমার কাছে আবার মেসেজ দেবো গা, তোমার মোবাইলে মেসেজ আয় করবো, বুঝছো না?
মোবাইলে মেসেজ আইব।
তা তুমি মনে করো তুমি এটা কিলা দিতে পারবা যে আমার কত টাকা দিল আর কত টাকা আমি পাওনা রইলাম।
তো একবার টাকাটা দিলে ভালো হয়।
একবারে তো বাবা দিতে পারবো না, কারণ কারণ দিতে পারবো না কি লেগা তোমার আমি বলি,
না না একবার দিলে ভালো হয়। না না একবার একবার দিতে হবে।
বাপের কি বাপের কি রুচি কি আছে, ব্যবসা আছে?
তুমি তুমি ব্যস্ত আছো, তোমার কাস্টমার আহে।
একবারে কি রেজিস্ট্রি করে তোমার তো বেচেই দিব, রেজিস্ট্রি করে কি একবারে নিব?
বেচিতে দিব, বেচিতে দিতে হইব। একবার কি কামাই দিতে পারবো? ইসলামপুরে দিয়ে সংসার চালাই না, টাকা পাই না।
তুমি এটা রাখো আর অ্যাকাউন্টটা করো, আমি যেটা বলতাছি তুমি অ্যাকাউন্টটা করো।
এই এই করে হাফ বোনাস দিয়ে দিছে, তাহলে ইসলাম ইসলামপুরের কামাই আছে।
আচ্ছা ওখানে পঞ্চাশ হাজার আমি হাতে লইতাছি, আর আমার আড়াই লাখ টাকা দিলে আমি
হ্যাঁ
আচ্ছা তোমার এই আড়াই লাখ টাকা খুব তাড়াতাড়ি দিব, এটা দিব তিন লাখ টাকা তোমার খুব তাড়াতাড়ি মিল করে দিব, তারপরে বইয়া একক ভাবে যাও, সেই সিদ্ধান্ত তোমার দেওয়া হইব।
আর পঞ্চাশ হাজার তিন লাখ টাকা। হ্যাঁ
কথা বোঝো নাই?
ঠিক আছে,
তুমি তিন লাখ টাকা দাবি করছো না, আমার কথা শুনে লাগে, কথা বুঝবা।
এখন এখন না না
টোটাল বিয়াল্লিশ লাখ টাকা, এই চল্লিশ লক্ষ বিশ হাজার
বিয়াল্লিশ লাখ টাকা দাবি করছো না, তোমার তিন লাখ টাকা মানে কি মাসখানি দুই মাসের মধ্যে তোমার দেওয়া হইব তিন লাখ টাকা।
তুমি এখন তিন লাখ চাইতেছো না,
তারপরে বইয়া আইন অনুসারে যে ব্যবস্থা আছে, কোর্টের লোক, সমাজের লোক, চেয়ারম্যান, মেম্বার ইত্যাদি সমাজের লোক লইয়া বইয়া যে সিদ্ধান্ত যে আইন অনুসারে হইব
ওটা লইয়া। হ্যাঁ
বাস বাস বাস।
এটাই করে, ঠিক আছে? আর এ আসার হন
এখন আমার আমি প্রমাণটা রাখতে পারি না দেখে কি এখন আমার যাতা ধরে দিবেন?
না না না, তোমার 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 বিয়াল্লিশ টাকা কিছু ধরা দিও না, আমার কথা ধরাইব কে?
তোমার বিয়াল্লিশ লাখের কথাই তৈল, তুমি তো বিয়াল্লিশ লাখ তুমি বাপের বাড়ির কোনো সম্পত্তি নিবা না,
তোমার তো
হ্যাঁ,
তোমার মুখে
সবই দিয়ে দিব।
তো দাদা আম্মা আম্মার সঙ্গে যেন খাওয়া দাওয়া না হয়, কিছু টাকা হাতে পাইছে
এটা বলছো। আর খাওয়া দাওয়া কি আজকে থেকে তুমি খেয়াল করবা না একা করবা?
আমার
তো তিন লাখ টাকা তো এর লেগে ইমার্জেন্সি লইতাছি।
আচ্ছা, তো এই মাস দুয়ের মধ্যে তোমার আড়াই লাখ টাকা দেওয়া হবে, কিন্তু এই ছাড়া আমার কথা শোনো, কোনো বাংচুর, কোনো মারামারি, কোনো গালাগালি কিছু হইতে পারবো না, কোনো সাথে না।
আমার যেন কেউ না করে, কারোর সঙ্গে কেউ করতে পারবো না।
তোমার ওই ফয়সালা হইলে তুমি যাইবা সব
না তারক আমার কই দিছে, কই দিছে আপনি
ও যে কার ঘরে চাইবো, যে কার দিকে চাইবো,
ঠিক আছে?
যান বাবির সাথে যাইয়া পোলারে
না হয়।
তুমি খাই ঠান্ডায় খাইবা, তোমার যদি টাকা দুই মাসের মধ্যে আরো আড়াই লাখ দেওয়া হইব,
তো দুই মাসের মধ্যে যদি আড়াই লাখ টাকা দেয় তাহলে আমি দুই মাস পঞ্চাশ হাজার টাকা কি করবো?
পঞ্চাশ হাজার টাকা তোমার লাগবে, কি করবা? তোমার খাইতে চলবে, আরো দুই মাসের আগেও কিছু দিব না।
আচ্ছা, তোমার দুই মাস লাগবে, তোমার আগে দিয়ে দিব তোমার।
না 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 না, দুই মাস না। আপনি আচ্ছা বেচা হইব কবে? এটা একটা বায়না হইছে না?
বেঁচে দাঁড়াতে সময়
বেচার
শোনো,
লাগবো, সময় লাগবো
সময় হইতে ওই যে
আমি তোমার বলি,
ছয় মাস ছয় মাস ছয় মাস
বলো কি ছয় মাস সময় লাগবে,
এই বাবু, এই রুশু আমি বলি, একটা বায়না হইলে কমসে কম তিন হইতে ছয় মাস সময় লাগে বায়নার
তিন মাস সময় লাগে বায়না
ছয় মাস ছয় মাস ছয় মাস।
পরে রেজিস্ট্রি করে নেওয়ার জন্য। কথাটা বুঝছো তো?
নেওয়ার জন্য।
তোমার যতদিন আগে রেজিস্ট্রি করে দিতে পারবো, তোমার তো আগে টাকা পেয়ে দেবা।
এই ঘরে নামাজটা পড়বো না।
বুঝো নাই কথাটা? এটাই হলো কথা, আর অন্য কোনো কথা তো নাই।
তো আমি বুঝে নিতেছি যে এই যে বেচা হইতাছে, বেচা আগে আমার বিদায় করবো।
হ্যাঁ, তুমি এই সম্পত্তির কোনো ই থাকবে আইন অনুসারে আর কি, তুমি সাইন দিবা, বেচে দেবে, তোমার কার্যক্রম এই এই মাসে আর আড়াই লাখ দেওয়া হইব, তারপরে তোমার একেবারে ইনকোরে
হ্যাঁ হ্যাঁ,
দুই মাসের মধ্যে আমি বা আড়াই আড়াই মাসের মধ্যে
ঝামেলা।
আরে বাবা আগেই পেয়ে
আর
চলতে পারবো না।
দেবা।
পঞ্চাশ আগে দিব না যাও, আর পঞ্চাশ মাসখানের মধ্যে দিব না, আর হচ্ছে দুই লাখ টাকা আবার মাসখানের মধ্যে দিব, আর একবারে তোমার ঝামেলা মিট করবো, তোমার
হ্যাঁ
শোনো, আজকে মাসে, এই শোনো, আজকে মাসের কয় তারিখ?
চলার লেগে আর পঞ্চাশ দিব, যাও মাসখানের মধ্যে আর পঞ্চাশ পাইবা।
আজকে মাসের সাত তারিখ না?
আর আমার লোকে কোনো খারাপ আচরণ করতে
আর বললা বললে দিছি তো তুমি বলো এটি
এই আজকে মাসের
না,
ভালো।
পাঁচ তারিখ।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি এখানে কেমনে খামু?
আরে বাবা এক মাস পর আর পঞ্চাশ দিতেছি,
আমার তো তাহলে এই যে আমার ভয় পাইতাছি, দুই হাজার বাইশ সালে এরকম আমি পঞ্চাশ পঞ্চাশ এক বাস পরে খবর নাই।
ওখানে তো এটা তো ফাইসাল হইতাছে রে বাবা, এটা তো ওখানে তোমার ই হইতাছে না, তুমি বিশ্বাস তুমি তো একবার কইতাছ না যাইবা গা।
তুমি তো একবারে কইতাছো যে আমার এই টাকা,
আমি তো হোন্ডাটা কিনবো, আমার পঞ্চাশ দিলে তো হইব না।
আচ্ছা তোমার পঞ্চাশ দিলে না, হলে এটা রাখো।
তো তিন মাসের মধ্যে তোমার আরো দুই লাখ দেবো কইতাছে,
আজ আবার তিন মাস হয়ে যেতেছে গা।
না না, দুই মাস।
এক মাসের মধ্যে আরো পঞ্চাশ দিলে আর দুই মাসের মধ্যে রাষ্ট্রে হলে দুই লাখ দিব, তো আরো তিন মাস না, তাই এক মাস পর আরো পঞ্চাশ দিলে চলবি, এটা দুই লাখ একবারে দিব, সেটা কইতাছি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন পঞ্চাশ আর
হ্যাঁ, ঠিক আছে।
এক মাস পরে পঞ্চাশ পাইবা, আর এর পর দুই মাস পরে ওই যে ইয়ের পরে দুই লাখ এক লাখ দিয়ে দিব, রেজিস্ট্রেশন এক লাখ দুই লাখ এক লাখ দুই লাখ দিয়ে দিব, দুই লাখ
মাসখানে রেস্টুরেন্টে দুই লাখ তোমার দিয়ে দিব, দুই লাখ দিয়ে দিব।
আবার যায় এক লাখ।
দুই লাখ এক লাখ দিব, তিন লাখ,
তো পঞ্চাশ পঞ্চাশ এক লাখ, দুই লাখ এক লাখ দিব।
হ্যাঁ, আর দুই লাখ এক লাখ দিব, হ্যাঁ না আর
কথা আবার ঘুরেও না, টাকা রাতানোর পরে কথাটা ঘুরেও না।
তুমি তুমি ভিডিও করতেছ, এটা রাইখা দিও।
হ্যাঁ,
এটা রেখে দিও কথা আসল কাজ। আর তুমি কলম
কোনো কথা আছে, এটা রাইখা দিও।
এটা ফেসবুকে যাইতেছে গা।
তেজ্যপুত্র একবারে যাইবা, তুমি তেজ্যপুত্র কলম একবারে যাইবা কইছ,
যাক, তুমি রেখা ফেসবুকে দাও, রাইখা দিও।
হ্যাঁ অবশ্যই।
বাপমার সম্পত্তির কোনো দাবি নাই, খালি তোমার বিয়াল্লিশ লাখ টাকার দাবি।
হ্যাঁ
হ্যাঁ এলো, ঠিক আছে। আর কোনো যে মারামারি দরাদরি এটি কলম হইতে পারবো না, তুমি আজকে থেকে ভিন্ন খাইবা, এর সাথে তোমার কোনো কথা নাই।
আর তুমি কোনো কথাই বলবা না একর সাথে, কোনো সাথে।
তোমার যদি কোনো হেরা বিরক্ত করে আমার বা লিটন ভাই বেঁচে থাকি কই বাবা এই যে আধান এটি করতেছে, লেহ বের করে লেহ।
আচ্ছা, ওই ঘরে ই আছে আমার একটা গ্যাস, গ্যাস আছে,
তুমি নিয়ে আসো, তোমার গ্যাস হলে নিয়ে হও।
আর গ্যাস আছে ওই যে নাই বলে, খালি সিলিন্ডার থাকলে দিয়ে দাও।
সিলিন্ডারে খালি সিলিন্ডার আছে,
একটু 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 বাইকের না দাও।
খালি সিলিন্ডার, খালি সিলিন্ডারটা বাইর করে দিয়ে
নিয়ে।
আচ্ছা কোনটা কও, তুমি এখন লই আমার সামনে লই।
দিও, খালি সিলিন্ডারটা বাইর করে দিয়ে দিও।
হ্যাঁ তাই বলে লো, ওই দামান এক করে রাখা।
ও গ্যাসের বোতল
গ্যাসের বোতল ইয়ে আছে, আপনি মোবাইলটা ধরেন, ভিডিও হইতেছে, টাকাটা ধরেন একটু,
ওটা খালি, ওটা খালি, আচ্ছা খালি এটা লে
একটা খালি খালি রয়ে আছে,
হ্যাঁ ভিতরে কয়ে দিবে যে খালি লিয়ে গেছে, কয়ে সিল্লা সিল্লা না করে। ভাই তোর মোবাইল গরম হয়ে যেতেছে
বড় হইব না, কম দামি মোবাইল সাইকেলের কেমন চলতেছে আমি জানি।
না, চলা কষ্ট
ফ্যানটা ছাড়তে পারি না আমি,
না ফ্যান
ঘরে ফ্যানটা ছাড়তে পারি না।
তো তোমার বিল কাগো মিটারে, ওই মিটার তালা দিই করা
টাকা কই? মিটারে বিলটা যে দেবো টাকা কই?
না, ওখান থেকে দিবাই যেটা তখন করাইছে, আমি আটকে দিই। চুলা আছে, চুলা কিনছে।
হ্যাঁ আমি কিনছি, তুলা কিনছি। তো ওই ঘর কিন্তু তালা মারা, ওই যে ওই ঘরটা
আচ্ছা ওইটা খুলে দিলে খালি আও, খালি করে দাও।
এটা খুলে দেওয়া করে আসুন, চাবি
এমনি খোলা যায়,
আচ্ছা ওটার মধ্যে কি আছে দেখি।
ওটার মধ্যে বহুত কিছু আছে,
আচ্ছা ওটা খালি করে দিব।
এ বল দেখো
বহুত কিছু আছে।
দাঁড়া,
এই যে একটা চকি আইনা রাখছে, চকিটা নষ্ট হয়েছিল আইনা রাখছে। আবার ওই যে উনার মেয়ে, উনার মেয়ে যে ইটা রাখছে, ওয়ার্ড্রপটা রাখছে, বাই করতে কও
সঙ্গ মই মই না, আচ্ছা এটা করে আজকে করে দিব না। মানে কি?
ভাই, তুমি বাই করে দিয়ে যাও, তুমি নিরপেক্ষভাবে কাজটা করে দিয়ে যাও আমারে। আমারে আমি চাই না আসলে গ্রামে থেকে
ওটা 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 মা মা একজনে দিয়া দিব, আমি বললাম কি ফাইন আমি দেই, এখন ফাইন না করছে ওটা নিব না।
আচ্ছা আপাতত মই দুইটা, এই মই দুইটা আবার কিনা লাগছে
মজা কই এখন বাইর করা চুরি হয়ে যাবো না মই
কি দিবে
সম্ভব।
এই ভিতরে ঘরে রাখো,
সঙ্গ দুটা
এর ভিতরে কত সাথী জিনিসপত্র
আরে ভাই আরে আবার এই ঝামেলা কি মই দুইটা কি মই দুইটা এত ঘর
বই দুইটা তো ফলরে
আমি চাই না, এটা মার জিনিস বাইরে রাখবো।
মার জিনিস কি মার
রাখতে পারবা তো,
না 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 সঙ্গ দুটা সঙ্গ দুটা
সেখানে জিনিস সব করা
চমৎকার বাইরে কোন যাইবই না, কি লিগা বাইরে রাখলে চুরি হয়ে জায়গা।
ফলরে রাখবা বই দুইটা, সমস্যা কি?
মই দুইটা রাখতে পারবো?
দূরে লাগে
মই দুইটা, আমি যে তালা মেরে, আমি তালা মেরে যাবো।
হ্যাঁ ওই যে আবার তালা মেরে এখানে যাইবো গা
দেখবা
না চাবি তোরটাই থাক।
না, আবার যদি হ্যাঁ মই দরকার হয় সেটা লেখো।
না দরকার হলে পরে দেখা যাবো।
হ্যাঁ হ্যাঁ দরকার হতে পারে
এটা
এই যে কেমনে
আচ্ছা
না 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 দরকার হতে পারে, পয়সা হয়ে যাবো কি লিগা কথা ভাঙে
প্যাস, কেমনে প্যাস, প্যাস ভাল লাগে?
এত প্রেসার বাজিছে, কম প্রেসার না,
এই বিথি, এই বিথি, এই বিথি, শোনো, এই
সবটা তেল মধ্যে
প্রেসার বেশি
ফলরটার মধ্যে জায়গা আছে না, সাথীর মাল সামান আছে, ফলের ফাঁক নাই?
সাথে নয় সামান আছে, পুরো জায়গা নাই।
হ্যাঁ আছে, ফাঁকা আছে, দেখেন
হ্যাঁ, তাই ফাঁকের মধ্যে
ওরা এই
দেখেন আপনারাই দেখেন।
ওখানে চাপা
ঘরে
হ্যাঁ
রাখুন, পরে দেখা যাবো।
এই ঘরে রাখতে খেলে বলি।
তুমি তুমি রাখা দাও, সাইডটা রেখা দিবা, তোমার ওইটা চাবি তুমি লইয়া যাবা, এখন দরকার হলে তোমারে খুঁজবো।
ওই যে আমি চাই না কথা কইতে, আমি কোনো কথাই কইতে চাই না,
আচ্ছা ঠিক,
সাথীর কি আছে
আর সাথীর জিনিসপত্র সব এটা বারান্দায় তো নাই,
বারিন্দায় কি আছে সেটা বল। তো বারিন্দারই তো চাই, ঘর চাই না।
বারান্দা কথা ময়ের কথা কইছি আমরা।
আচ্ছা মই দুইটা খাবো আর সব বাইর করে দিব।
মই দুইটা ফল।
কথা আমি চাই না কইতে এক লাগে, আমি কোনো কথাই কইতে চাই না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা মই দুইটা কার্যকর মামিয়া হোক শিকল তাহলে তালা মেরে দিত কমনে যা। আপাতত ওই যে এই ঘর কলম না, খালি বারিন্দারও তোমার
আমি বাইর করে দেই, সে কথা তোমরাই তালা মেরে থুয়ে যাও।
শিকল আসেনি,
ওহেনি আছে, মই আছে, আবার চকিও
তাহলে
চাবি কার
আছে, চকিটাও হেনে রাখা।
চকি কার, চকি কার?
হ্যাঁ গই,
বাংলা কি আম্মা
তাহলে বাঙ্গার আর কি করবো?
না না, এটা এটা আবার দামি, এটা আবার একটা দামি জিনিস।
আচ্ছা মামি কই গেছে?
রুশো, আমি একটা কথা বলি বাবা, খারাপ কর ভালো কর, তুমি এখন সব পূর্ণ যখন সেপারেট হয়ে যেতেছ, তুমি একজনের সাথে যখন সম্পর্ক রাখবা না বা রাখতেছো না, কথা বলবা না, তো তুমি এগোর সাথে কোনো পথেই কোনো খারাপ আচরণ করার দরকার নাই আর ইয়েরও দরকার নাই।
হ্যাঁ।
হ্যাঁ না, তুমি তোমার ভাবে চলবা, তোমার যদি কিছু বলে তুমি সাইনেটা বিচারটা দিবা, ঠিক আছে কথাটা? তোমার যদি কিছু সাইডটা বলে সাইনেটা বিচারটা দিবা।
আচ্ছা মামা নামাজ পড়ে লোক, খালি করে দিয়ে মামা নামাজ পড়ে লোক না, তুই করে বয় নামাজ পড়ে লোক।
তাও তুমি ইয়ে মোটামুটি আল্লাহর রহমতে সেটেল হয়ে যাবে, মানে কোনো সমস্যা নাই তোমার।